কলকাতা আরজিকর হসপিটালের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ খবর সকলের সামনে উঠে এসেছে। এই খবরটি এতটাই গুরুত্বপূর্ণ যে এটা সামনে আসার পর গোটা দেশকে একেবারে কাঁপিয়ে তুলেছে। প্রিন্সিপাল সন্দীপ ঘোষের স্ত্রী এমন একটা স্টেটমেন্ট দিয়েছে যার মাধ্যমে এই জঘন্য রহস্যের জটিলতা সম্পর্কে জানা গিয়েছে। এটি জানার পর সিবিআই সিদ্ধান্ত নিয়েছে যে প্রমাণ একত্রিত করার আগে সর্বপ্রথমে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে হেফাজতে নেবে। সন্দীপ ঘোষের স্ত্রী বলেছে ডক্টর মেয়েটির ভয়াবহতার কথা। হ্যাঁ বন্ধুরা, ডক্টর মেয়েটির হাত ভেঙে দিয়েছে, দুটি পা চিরে দিয়েছে আর গলার নলি টিপে ধরা হয়েছিল। এটা শোনার পর প্রত্যেকের বুক ভয়ে কেঁপে উঠেছে। সিবিআই এর হাতে এই সকল তথ্যগুলি যাওয়ার পর এই কেসটা একটা সিদ্ধান্তের চরম সীমায় পৌঁছে গিয়েছে। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। এই ঘটনার প্রথম দিন থেকে আমরা প্রত্যেকেই শুনে আসছি এই ঘটনা সেমিনার হলের মধ্যেই ঘটেছে, কিন্তু আপনারা এটা জেনে অবাক হবেন যে এটা সামান্য একটা বাহানা ছিল। এই গোটা জঘন্য ঘটনাটিকে লুকানোর জন্য একটি চক্রান্ত রচনা করা হয়েছিল। সিবিআই এর হাতে এমন কিছু ভিডিও ফুটেজ রয়েছে যেটা দেখে এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে ডক্টর মেয়েটির সঙ্গে সেই সেমিনার হলে কোনো কিছু ঘটনা ঘটেনি। অনুমান করা হচ্ছে সেমিনার হলের বাইরে মানে অন্য কোনো রুমের মধ্যে ওই মেয়েটিকে মার্ডার করা হয়েছে। তার সঙ্গে যা যা ঘটনা হয়েছিল সেটা দেখার পর বিশ্বাস করুন আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। সিবিআই প্রায় এক মাস ধরে এই কেস নিয়ে তদন্ত করে চলেছে, কিন্তু তাদের হাতে ঠিকমতো কোনো সূত্র লাগছিল না। সিবিআইয়ের বক্তব্য অনুসারে হতে পারে ডক্টর মেয়েটিকে প্রথমে এক জায়গায় মার্ডার করা হয়েছে, তারপর তাকে মেরে ওই সেমিনার হলের মধ্যে ফেলে দিয়ে আসা হয়েছিল, যার পর আগে থেকেই একটা ঘটনা তৈরি করা হয়েছিল যাতে করে প্রত্যেকটা মানুষকে এই নকল কাহিনী শুনিয়ে যারা এই ঘটনার সঙ্গে জড়িত আছে তারা যেন এই জঘন্য অপরাধ থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনারা এটা জেনে খুবই অবাক হবেন যে অনুমান করা হচ্ছে এই ঘটনার পিছনে সন্দীপ ঘোষের পাশাপাশি আরও কুড়ি জন জড়িত রয়েছে। তারা প্রত্যেকে মিলে এই ঘটনাটিকে নতুন করে রূপদান করেছে। আর এই সকলকেই গ্রেপ্তার করার পিছনে সন্দীপ ঘোষের স্ত্রীর আবেদন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সন্দীপ ঘোষের স্ত্রী প্রথম দিন থেকেই এই সব বিষয় নিয়ে অনেক চিন্তাভাবনা করছিল, যার পর তারও কাছে শেষ মুহূর্তে গিয়ে ওই ভিডিও ফুটেজটি হাতে লাগে, যার পরে সে সিবিআই এর কাছে সমস্ত গোপন রহস্য প্রকাশ করে দেয়। এটা হয়তো আপনারা প্রত্যেকেই মেনে নেবেন যে কোনো মেয়ের শারীরিক যন্ত্রণা একটি ছেলের তুলনায় মেয়েরাই ভালো বোঝে। তাই এবারেও সন্দীপ ঘোষের স্ত্রী পিছু পা হয়নি। চলুন বন্ধুরা, যে ঘটনাটিকে সন্দীপ ঘোষ রচনা করেছিল সেই ঘটনাটি ভালোভাবে জেনে নিন। সেই সাথে আমরা এটাও জেনে নেব কতটা সঞ্জয় রায় দোষী ছিল এই ঘটনার পিছনে। বন্ধুরা, সমস্ত ঘটনাটি জানার পূর্বে আপনারা যদি ডক্টর মেয়েটিকে জাস্টিস দিতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই একবার we want justice লিখে দেবেন। এই ভিডিওটিকে লাইক করে সমর্থন করুন। বন্ধুরা, প্রথম থেকেই সন্দীপ ঘোষকে মাস্টারমাইন্ড বলে আসা হচ্ছে। এই মহাশয় প্রত্যেকের নাকের ডগা ধরে ঘুরিয়ে দিয়েছে।
এমনকি সিবিআইকে পর্যন্ত গরু চড়ান চড়িয়েছে। আসলে প্রথম থেকে সিবিআই যে সূত্র ধরে এগিয়ে যাচ্ছিল সেটা পুরোটাই ভুল বা ভুয়া তথ্য ছিল। সন্দীপ ঘোষের রচনা করা নাটক ঘটনা ছিল। আজ যদি সন্দীপ ঘোষের স্ত্রী এগিয়ে না আসতো তাহলে এখনো পর্যন্ত আসল সত্যটা সিবিআই এর সামনে কোনোদিন পৌঁছাতো না। সন্দীপ ঘোষ শুধুমাত্র একলা নয়, তার সঙ্গে আরও অনেকেই জড়িত ছিল। আর এই ঘটনাটিকে এমন রূপ দেওয়া হয়েছে যে প্রত্যেকেই এটা মেনে নিয়েছিল যে সমস্ত ঘটনা আরজিকর হসপিটালের সেমিনার হলেই ঘটেছে। প্রথম থেকে যে সমস্ত প্রমাণ সিবিআই এর কাছে ছিল এটা মোটেও যথেষ্ট ছিল না, কারণ সেই সমস্ত প্রমাণ নিয়ে সন্দীপ ঘোষকে ফাঁসির মঞ্চে তোলা অসম্ভব ছিল। কোথাও একটা তাদের ভুল হচ্ছে, কিছু একটা তাদের হাতে এখনো পর্যন্ত আসেনি। তারপরেই হঠাৎ করে এই কেসের মধ্যে নতুন জীবন দেয় সন্দীপ ঘোষের স্ত্রী। বন্ধুরা, এই সমস্ত ঘটনাটি প্রিন্সিপাল সন্দীপ ঘোষের চেম্বারে ঘটেছিল এমনটা উপলব্ধি করা হচ্ছে। যে সমস্ত জঘন্য নির্মম ঘটনা সম্পর্কে আপনারা জেনেছেন, অনুমান করা হচ্ছে যে সমস্ত কিছু ওই ডক্টর মেয়েটির সঙ্গে করা হয়েছিল সন্দীপ ঘোষের চেম্বারে হতে পারে, যার পর তাকে সেখানেই গলা টিপে মেরে হত্যা করা হয়েছে। লোকচক্ষুর আড়ালে সেমিনার হলে গিয়ে তার মৃতদেহ রেখে দেওয়া হয়েছে। তারপর এই ঘটনাটিকে খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। তারপর এটাও বলা হচ্ছে যে সন্দীপ ঘোষের চেম্বারটি ফিনাইল থেকে শুরু করে সমস্ত কেমিক্যাল দিয়ে খুবই সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, যাতে করে কোনো সূত্র তার চেম্বারে না ধরা পড়ে। হ্যাঁ বন্ধুরা, ওই সেমিনার হলে এত সুন্দরভাবে দৃশ্যটি তৈরি করা হয়েছিল যেরকম একটা সিনেমাতে তৈরি করা হয়। অনুমান করা হচ্ছে সন্দীপ ঘোষ সঞ্জয় রায়কে এই জঘন্য কাজের জন্য লিপ্ত করেছিল, যেরকম ওই ডক্টর মেয়েটিকে বেধড়ক মারধর করা, তার অঙ্গ প্রত্যঙ্গকে মেরে ভেঙে দেওয়া, আরও অন্যান্য অমানবিক কাজকাম করা হয়েছিল, যার সম্পর্কে ভাবলেই প্রত্যেকের আত্মা পর্যন্ত ভয়ে কেঁপে উঠবে। অনুমান করা হচ্ছে এই সমস্ত ঘটনার জন্য সঞ্জয় রায়কে ট্রেনিং দেওয়া হয়েছিল, যাতে করে সিবিআই এর তদন্তের সময় সঞ্জয় রায় ঠিক সেই সমস্ত জিনিসগুলি বলে যেগুলি তাকে আগে থেকে শেখানো হয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট আসার আগেই সন্দীপ ঘোষ গোটা দুনিয়াকে এটা বলে বেরিয়েছে যে এটি একটা আত্মহত্যা। তারপর আরও অন্যান্য ব্যবস্থা করেছিল, কিন্তু এত কিছুর পরেও সন্দীপ ঘোষ নিজের পাতকে চাপা রাখতে পারেনি। যখন সন্দীপ ঘোষের এই আত্মহত্যার কথাটি প্রত্যেকের কাছে অবিশ্বাস্য রূপে গেঁথে যায়, তখন থেকে সারা দেশ জুড়ে এক বিরাট মিছিল শুরু হয়। কারণ প্রত্যেকের মনে এই প্রশ্নটা জেগে উঠে যে কোনো পোস্টমর্টম রিপোর্ট ছাড়াই সন্দীপ ঘোষ কি করে এটা আত্মহত্যা বলতে পারে। যার পর সমস্ত দেশবাসী মিলে হসপিটাল ঘেরাও করে। যখন এই সব কিছুতে কাজ হচ্ছিল না, তখন সন্দীপ ঘোষের শেখানো সঞ্জয় রায়কে সকলের সামনে নিয়ে আসা হয়। সঞ্জয় রায় ঠিক তেমনটাই করে যেমনটা তাকে শেখানো হয়েছিল। এ বিষয়ে সন্দীপ ঘোষ সঞ্জয় রায়কে বিশ্বাস দিয়েছিল যে যদি সে এই কাজটি ঠিকভাবে করতে পারে তাহলে তাকেও পরবর্তীকালে সুরক্ষা দেওয়া হবে, অনেক টাকা দেওয়া হবে। বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন, তার সাথে সাথে রাগে ফেটেও পড়বেন, কারণ সন্দীপ ঘোষের কথা মতো তার থেকে তথ্য নিয়ে পুলিশ এই কেসটিকে চাপা দেওয়ার চেষ্টা করেছে। এই সমস্ত ঘটনা ওই অসহায় ডক্টর মেয়েটির বাবা মা সকলের সামনে স্বীকার করেছে। তার মা বাবাকে বলা হয়েছে যে তার মেয়ে আত্মহত্যা করেছে, কারোর সঙ্গে সম্পর্ক ছিল ইত্যাদি, কিন্তু বাস্তবে ঘটনাটা অন্য কিছুই ঘটেছিল। শুধু তাই নয়, ডক্টর মেয়েটির বাবা মা যখন তার মেয়ের মৃতদেহ দেখার জন্য সেখানে পৌঁছায় তখন তাদের তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করিয়ে রাখা হয়েছিল।
এই নির্মম ঘটনাটি সেই পীড়িত মেয়েটির বাবা মার পরীক্ষা ছিল না, বরং বড় কষ্টদায়ক ছিল। টানা তিন ঘন্টা পর যখন পীড়িত মেয়েটির বাবা মাকে দেখার জন্য ছেড়ে দেওয়া হয়, তখন সেই মৃত মেয়েটির জঘন্য অবস্থা দেখে সেখানেই তারা শেষ হয়ে গিয়েছিল। কিন্তু কেবল এটাতেই শেষ নয়, তারা তাদের মেয়ের শেষ যাত্রা দেখতে গিয়েছিল। সেখানেও তাদের খুবই সীমিত সময়ের জন্য দেখতে দেওয়া হয়েছিল, তারপরেই তাদেরকে ঠেলে বের করে দেওয়া হয়। এই কারণে সেই পিতামাতা ঠিকমতো নিজের মেয়েকে নয়ন ভরে দেখতেই পারেনি, যার পরেই ওই জঘন্য ঘটনাটি রচনা করা হয়। কিন্তু সেই পীড়িত ডক্টর মেয়েটির মা সকলের সামনে স্বীকার করে যে তার মৃত্যুর আগের দিন রাত্রিবেলা তার মেয়ের সঙ্গে সে ভালো করে কথা বলেছে, সে খুব খুশি ছিল। এমন অবস্থা কখনোই ছিল না যে যাতে করে সে আত্মহত্যা করে। ডক্টর মেয়েটির বিয়ে নভেম্বর মাসে ঠিক হয়ে গিয়েছিল, তাহলে সে কি করে এতটা দুঃখিত থাকতে পারে আত্মহত্যা করার জন্য? তারপর সেই পীড়িত মেয়েটির মা বাবা পুলিশের উপর প্রশ্ন তোলে, যার ফলে পুলিশও তাদের উপর চাপ দিতে শুরু করে, যাতে করে তারা কেসটা সেখানেই বন্ধ করে দেয়, এত বাড়াবাড়ি যেন না করে। অন্যদিকে সন্দীপ ঘোষ সাধারণ প্রিন্সিপাল ছিল না, আরও অনেক গোপন তথ্য লুকিয়ে রয়েছে সেই সমস্ত কিছুর পিছনে। কারণ কোনো সাধারণ শিক্ষকের পক্ষে এতটা মারাত্মক জঘন্য অপরাধ করার কখনোই সাহস হতো না, যদি তার মাথার উপরে কোনো শক্তিশালী কারুর হাত না থাকতো। এই ঘটনাটি কোনো সাধারণ ঘটনা নয়, সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। এই সমস্ত কিছু তদন্ত করার পর গ্রেপ্তারি পরোয়ানা কুড়ি জনের উপর ঝাঁপিয়ে পড়ে। খুব তাড়াতাড়ি এই কেসের সিদ্ধান্ত এসে পৌঁছবে। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলকে জানার উদ্দেশ্যে আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই রকমই প্রত্যেকটি নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।